আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন। ভাইয়ারা যারা এই ঈদে সুন্দর একটা পাঞ্জাবি পরতে চান, দেখতেও অ্যাট্রাকটিভ হবে আর পরেও আরাম পাবেন, যেহেতু এখন গরমের সিজন, যেন আরাম পাওয়া যায় এই টাইপের পাঞ্জাবি। আর প্রাইসটাও একেবারে বাজেট ফ্রেন্ডলি হবে। যারা এই টাইপের পাঞ্জাবিগুলো চাচ্ছেন তারা চাইলে এই সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো নিতে পারেন। খুবই সুন্দর এই পাঞ্জাবিগুলো পরে অনেক আরাম পাবেন। আর এগুলোর ফ্যাব্রিক কোয়ালিটি অনেক ভালো। এখানে বিভিন্ন কোয়ালিটির পাঞ্জাবি আছে, বিভিন্ন প্রাইসের পাঞ্জাবি আছে, তবে সবগুলোই আপনাদের বাজেট ফ্রেন্ডলি। আর একটা এমন একটা লুক দিবে যে আপনারা যেই কোনো অকেশনও এই ধরনের পাঞ্জাবি পরে যেতে পারবেন। খুবই সুন্দর। আর এই পাঞ্জাবিগুলো মানে ফ্যাব্রিকটা, বিশেষ করে একটা ফ্যাব্রিক আছে যেটা হলো চায়না একটা ফ্যাব্রিক আছে, ওই ফ্যাব্রিকটা মানে এত কমফোর্টেবল যে গরমে যখন আপনারা পরবেন এগুলো কিন্তু একটা শীতল অনুভব করবেন, এত ভালো একটা ফ্যাব্রিক। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। খুবই সুন্দর, খুবই ইউনিক ডিজাইনগুলো আর কোয়ালিটি 100% কোয়ালিটিফুল এই পাঞ্জাবিগুলো। ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না। নিয়ে নিন আপনার পছন্দের পাঞ্জাবিটি, খুব সুন্দর আর বাজেট ফ্রেন্ডলি। এগুলো নিজের জন্য বা গিফটের জন্য একটা বেস্ট কালেকশন। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি, সো কেউ মিস করবেন না। সবাই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।